ওই যে স্টেডিয়ামটা দেখা যায়, বঙ্গবন্ধু স্টেডিয়াম, গুলিস্তানের ব্যস্ততম শহর। তো এটা যাচ্ছে, ফাইনালি মোবাইলটা না ছুড়ে হয়, সাবধান, সামনে আশেপাশে অনেক লোকজন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে স্টেডিয়ামটা দেখা যায়, বঙ্গবন্ধু স্টেডিয়াম। তো যত দূর চোখ যায় তত দূর মানুষ। তো এখানে 10 তারিখ এরকম থাকবে না, আজকে যেহেতু প্রস্তুতি ম্যাচ আর যেহেতু মার্কেটগুলো খোলা, ঈদের পরে খোলা থাকবে না, তার জন্য দেখা যায় এটা তো জ্যাম হচ্ছে। এখন আমি পায়ে হেঁটে যাবো এবং আপনাদেরকে দেখাবো সিচুয়েশন এবং পরিস্থিতি কেমন আছে। আমরা চলুন পায়ে হেঁটে সামনের দিকে এগিয়ে যাই। আপনারা স্টেডিয়ামটা দেখতে পাচ্ছেন, স্টেডিয়ামটা এখানে দেখা যাচ্ছে পুরোপুরি স্টেডিয়ামটার আগে থেকে কত জ্যাম রোড। আমরা মাঠে যেয়ে দেখবো কি অবস্থা এবং কেমন বা এখানে নিরাপত্তাটা কেমন, আপনাদের পুরো বিষয়টা দেখো প্লিজ, পুরো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। এ হচ্ছে গুলিস্তানের ব্যস্ততম শহর। তো এটা যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে অবস্থা। তো ফাইনালি মোবাইলটা না ছুড়ে হয়, সাবধান, সামনে আশেপাশে অনেক লোকজন আছে। তো আমরা মাঠের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি বাকিটা কি হয়। দেখতে পাচ্ছেন কতটা জ্যাম, I think জ্যামের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। তো ফাইনালি দেখা যাক কোন পর্যন্ত যাওয়া যায়, হেঁটে যাচ্ছি, বাকিটা আপনারা দেখুন। তো ফাইনালি আমার যে গেটটি দরকার, আমার গেটটি হচ্ছে 3 নম্বর। আপনার টিকিটে দেখে নেবেন, আউটার গেট 3। এখানে দেখুন আউটার 3 গেট লেখা আছে, টিকিটের নিচে দেখতে পাবেন। তো এইখানে আপনার যাওয়ার পর আমি যেহেতু 2 নম্বর গেটে গিয়েছিলাম, তো ওখান থেকে প্রবেশ করা যাচ্ছে না। তো আমার এখানে হচ্ছে আউটার গেট 3 7 8 9 10 বি র। আপনার যারা যখন অনলাইন বুকিং করবেন এটা অবশ্যই খেয়াল করবেন নাম্বার 3 নাম্বার গেটে। তো চলুন আমরা এগিয়ে যাই, নাম্বার 3 নাম্বার গেটে দেখবো আমরা কীভাবে প্রবেশ করতে পারি কিনা। তো আমাদের হাতে তো যেহেতু টিকিট আছে, বাকিটা সমস্যা নেই। ফ্রেন্ডলি ম্যাচ দেখুন এখনও সব দোকানগুলো ওপেন, জানি না কেন তারা এখন ওপেন রেখেছে। এটা 2 থেকে 2.5 ঘন্টা আগে তাদের উচিত ছিল এগুলো অফ করে দেওয়ার জন্য। ফ্রেন্ডলি ম্যাচ হলো, আমার জানার সত্ত্বেও 15 থেকে 16 হাজার লোক আজকের এই ম্যাচে আসবে, আমার এই জানা মতো তথ্য।
তো যাই হোক, ফাইনালি কেন এই সিস্টেমটা, আচ্ছা কি বাংলাদেশ জিতবে?
ক্রিকেট শেষ ভাই, অন ফুটবল।
ক্রিকেট তো ক্রিকেট তো বাপনে পাঠা দিছে, ফুটবল তো জিতবো ইনশাল্লাহ।
ধ্বংস ভাই,
তো ফাইনালি যাই হোক, এখন আমরা নাম্বার 3-তে এগিয়ে যাই। কেন এই দোকানগুলো তারা এখন ওপেন আছে একমাত্র তারাই ভালো বলতে পারবে। এটা 2 থেকে 2.5 ঘন্টা থাকে তাদের এই জিনিসটা করা উচিত ছিল। তো দোষ খুঁজতে গেলে অনেক দোষ হবে, বাট আমি ফাইনালি কোনো ব্লেমে যাচ্ছি না, ফিনিশিংটা সবচেয়ে মঙ্গলজনক। তো চলুন নাম্বার 3-তে এগিয়ে যাই। তো ফাইনালি 3 নাম্বার গেটে চলে আসলাম। তো 3 নাম্বার গেটে হচ্ছে অনেকটা দূর পর্যন্ত, নাম্বার 2-তে দেখলাম অনেক মানুষ কম। তো নাম্বার 3 গেটে দেখতে পাচ্ছেন অনেক যত দূর যায় লম্বা, সবাই সিরিয়াল আছে। তো সিরিয়াল মেনটেন করে আপনাদের প্রবেশ করতে হবে সিঙ্গাপুরের ম্যাচের জন্য সেটাই। তো দেখা যাক ফাইনালি কোন পর্যন্ত গড়ায়। দেখতে পাচ্ছেন যেদিকে যতদূর চোখ যাচ্ছে ততদূরই লোক। আমার পাশে দেখেন তো সবাই হচ্ছে বাংলাদেশ, আমার মনে হয় কেউ ভুটান আছে এখানে, সবাই বাংলাদেশের পক্ষে আছে। তো ইনশাল্লাহ দেখা যাক সামনে এগিয়ে যাই কতদূর আগানো যায়। ফাইনালি বাংলাদেশের ফ্ল্যাগটি লাগিয়ে ফেললাম, দেখা যাক, আশা করি আমাদের বাংলাদেশ জিতবে, সিঙ্গাপুরের ম্যাচের সাথে জিতবে, যেহেতু এটা প্রস্তুতি ম্যাচ, ফাইনালি দেখা যাবে। তো ফাহমিদুল হামজা এখানে সবাই থাকবে স্কোয়াডে, তো সবাই না নামতে পারে। তো ফাইনালি মাঠে গেলে বুঝে যাবে। তো চলুন, সবাই অলরেডি পতাকা ফ্ল্যাগ নিয়ে ব্যস্ত যার যার মতো। Our land is our mother land, will support it, will appreciate everyone. So gone. Finally আপনারা দেখতে পাচ্ছেন কত লম্বা লাইন। বাংলাদেশ এর আগে কখনো এত বড় লাইন দেখেছি কিনা আমার অন্তত জানা নেই। তো আমি এই প্রথম, আমি আশেপাশে আমার স্টেডিয়ামের পাশে আমার বাড়ি, বা বেশি দূর নয়, তো আমি আজকে কিন্তু আমার এত লোক এত সমাগম এখন পর্যন্ত দেখিনি। দেখুন কতটা লম্বা লাইন, আমার এখনও জানা নেই যে বাংলাদেশ ফুটবল খেলার জন্য মানুষ এত বড় লাইন ধরেছে কিনা। এটা ক্রিকেটে দেখা যায় স্বাভাবিক অর্থে, কিন্তু ফুটবলে দেখুন যা দেখতে পাচ্ছেন সবই সেনার দল। সো এই হোক খেলা। তো চলুন গেটের দিকে এগিয়ে যাই, ভিতরে আপনাদেরকে আরও তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফাইনালি দেখতেই পাচ্ছেন, সো সেলুট বস যে ফুটবলটাকে এত উন্নয়ন করার জন্য, সামনে ইনশাল্লাহ আরও ভালো কিছু হবে। এবং বিশেষ করে ফাহমিদুল হামজা এবং সামিত সোমকে তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ তাদের মাতৃভূমিকে খুঁজে নেওয়ার জন্য। তো ফাইনালি চলুন ফিনিশিং পার্টটা দেখা যাবে।
ফাইনালি ঢুকতে পারলাম। তো এখানে যে বিষয়টা হচ্ছে, এখানে আগে থেকে নির্দেশনা দেওয়া নেই, আপনি ব্লুটুথ ডিভাইস বা চাবি বা মেটাল জাতীয় জিনিস নিয়ে প্রবেশ করতে পারবেন না। দেখুন প্রায় 1.5 ঘন্টা পরে খেলা প্রায় শুরু হয়ে যাবে, কিছুক্ষণ সময় বাকি আছে, দেখতে পাচ্ছেন প্রায় 1.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। তো এখন দেখা যাক, ঢোকা যাক, পরবর্তীতে বিষয়টা দেখা যাক। দেখুন কত লম্বা সিরিয়াল। I think তারপর কষ্টের পরে বলবো স্বস্তি আছে। কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ, অনেকটা কোঅপারেটিভ। তো আমি জানতাম না ব্লুটুথ ডিভাইস নিয়ে আসার পরে আমার এটা রেখে আসতে হয়েছে। তো চলুন ভিডিও অলরেডি শুরু। ফাইনালি মাঠে চলে আসলাম। তো উপরে ওঠার সময় কোনো লাইট নেই, কেন না লাইট এখানে জানি না। তো যাক, ফাইনালি দিন শেষে গন্তব্যে পৌঁছানোটাই হচ্ছে সফলতা। তো অলরেডি আসলাম, অনেক দৌড়ে আসতে হয়েছে। তো যার যার সিট আপনার পাবেন, অনলাইন যে সিটের টিকিট টাকাটা থাকে, আপনার সিটে কেউ বসবে না, আপনার সিট দেখে নির্ধারিত এভাবে বসে যাবেন। দেখতে পাচ্ছেন শাড়িগুলো। আর অলরেডি হামজা সামিত বাংলাদেশ অলরেডি যে শুরু হয়ে গেছে। আর চাইনিজ স্ক্রিন এখানে তুলে দিব, আমরা অলরেডি চাইনিজ স্ক্রিনের নিচেই আছি, দেখতে পাচ্ছেন। তো দেখা যাচ্ছে টিকিটে বসে যাক, ইনশাল্লাহ আপনারা আসবেন। আর অবশ্যই বলবো সবাইকে, আপনারা শৃঙ্খলা মেনে নিয়ম মেনে আসবেন। এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা হয়তো অনেকে পড়েন না, নির্দেশনাটা পড়ে আসবেন। আমি যদি প্রথমে ফলো করিনি, কারণ এইভাবে প্রথম বাংলাদেশের এরকম স্টেডিয়ামে খেলা হচ্ছে যে এত নিয়ম কানুন মেনে এত মিনিমাম 5 স্তরের চেক আপ দিয়ে মাঠের ভিতর প্রবেশ করিয়েছে। তো ফাইনালি আপনার এই জিনিসটা খেয়াল রাখবেন, ব্লুটুথ ডিভাইস, মেটাল, তারপর হচ্ছে আপনার রিক্স জাতীয় কোনো জিনিস নিয়ে আসবেন না। আপনার মোবাইল ফোনটি ঠিক নিয়ে আসবেন, মোবাইলটি অ্যালাউ আছে, বাট কোনো লাইভ আর আপনার দেখা যায় এখান থেকে লাইভ করবেন খেলোয়াড়দের বা ইন্টারনেট বা কোনো ইউজ করবেন, সেটা থেকে বিরত থাকবেন। আমি আমার যতটুকু নির্দেশনা দিয়ে দিয়েছি, আপনারা ফলো করে আসবেন। এখানে লেখাই রয়েছে ইংলিশে, বাংলা ট্রান্সলেট করে পড়তে পারেন। তো ফাইনালি চলুন দেখা যাক। ফাইনালি আমার সিটটি পেয়ে গেছি। এখানে আপনার সিরিয়াল রয়েছে B7 B5। আপনার সিরিয়ালটি দেখে নাম্বার যেভাবে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশ কি জিতবে, বাংলাদেশ জিতবে, যা আপনার সিট নাম্বার দেখে নেবেন। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যাই হোক, আমার সিটি আপনার এখানে কোনো ফ্রড নেই, আপনার যা দিকে আসবেন ঠিক এভাবে আপনার এখানে হেল্প করার জন্য স্কোয়াডের কিছু প্রবলেম রয়েছে বা ছেলেরা রয়েছে, তারা আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করবে। আপনাকে তাকে বলবেন, ইভেন দেখতে পাবেন না, তারা তথ্য দিলে আপনাকে জানিয়ে দেবে। যাই হোক, আজান দিচ্ছে, আমি আর ভিডিও লম্বা করতে চাচ্ছি না। ইনশাল্লাহ এই দেখতে পাচ্ছেন মাঠ, এখানে হামজা আমাদের ভবিষ্যৎ স্বপ্ন বা ইন ফিউচারে যাদের প্রজন্ম, আমাদের প্রজন্ম যারা আসতেছে তাদের স্বপ্ন এই মাঠের উপরেই নির্ভর করতেছে। ইনশাল্লাহ আশা করি এই ফুটবলটা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে এবং তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। তো চলুন দেখা যাক। ওকে, সাথে সঙ্গে বুঝতে পারছেন খেলা অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন আর ভিডিও করা সম্ভব না, খেলা দিকে ফোকাস করতে হবে। আর খেলার জন্য যেহেতু এসেছি, ভিডিওর জন্য নয়, বা কিক অফ মোমেন্ট এখানে ধরে রাখার জন্যই বা স্মৃতি রাখার জন্যই। I think আমার ফ্রেন্ডরা অনেক রাগ করতে পারে, তো তবে সরি, কারণ ওরা ব্যস্ত আছে, ওদের জন্য টিকিট নেইনি। যেহেতু সিঙ্গাপুরের ম্যাচ তো ওদেরকে দেখাবো, কিন্তু অনেক চেষ্টা করে টিকিটগুলো কিনতে পারিনি। আর তো হয়তো ওদেরকে না জানিয়ে এসেছি, কারণ ওরা ব্যস্ত, আমি ব্যস্ত ছিলাম, বাট আমি ব্যস্ততার মাঝে সময় বের করে নিয়েছি, কারণ ওদের হাতে সময় ছিল না। তারপর আমি জিগে নিই, যেহেতু আসলে সিঙ্গাপুরের ম্যাচের টিকিটটা ওদেরকে বাই করে দিতে পারিনি, তাই 3 দিন ট্রাই করার পর পারিনি। তো এটা মিস করিনি, যেহেতু হামজা স্কোয়াডে আছে, ফাহমিদুলকেও থাকার সম্ভাবনা রয়েছে। ইনশাআল্লাহ দেখা যাক, আশা করি ম্যাচটা জিতবে। আর সিঙ্গাপুরের ম্যাচটা অবশ্যই ঘরে বসে দেখবো। আর যারা টিকিট পাননি মন খারাপের কিছু নেই, আপনারা পরের বার কেউ দেখবেন অথবা পরের বার দেখবেন, এতে নিয়ে মন খারাপ করবে না। তো চলুন দেখা যাক খেলা।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন, ভিডিও সবার মাঝে শেয়ার করে দেবেন। আর অবশ্যই মাঠে এসে ফুটবল খেলা দেখবেন। আমার কোনো জায়গায় তথ্য ভুল হলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন।